শুধু মাত্র পঞ্চাশ টাকা উড়া দুরার পরে নষ্ট করা পরে মাত্র পঞ্চাশ টাকায় ষাট কেজি একশো বিশ টাকায় প্যান এই দেখেন মাত্র একশো টাকায় প্যান গুলো পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকায় মাত্র একশো বিশ টাকায় একশো বিশ শুধুমাত্র একশো পিস করে নিবেন একশো বিশ বিক্রি করবেন দুইশো তিনশো চারশো পাঁচশো এই দেখে এটা এটা আসি এটা আসি আসি শুধুমাত্র আশি টাকায় ওয়ান পিস বোরকার কালেকশন বান্ডেল ভান্ডার কালেকশান পাবেন শুধুমাত্র কিন্তু আশি টাকায় আমাদের এখানে ষাট গিনি পাওয়া যাবে ওয়ান পিস বোর্কা পাবেন প্যান্ট কালেকশন একেবারে ফটাফাটি অফারে ধামাকা অফারে মেলা অফারে ভাই ভাই একশো বিশ টাকা প্যান একশো বিশ টাকা প্যান্ট তিন ভালো কালেকশন দেখেন এই নিবেন মাত্র একশো বিশ টাকা একটা প্যান্ট বিশ টাকা মাত্র ব্ল্যাক এর মধ্যে এই প্যান্টটা দেখেন এটা কিন্তু আরো চমৎকার মাত্র একশো টাকা এটা নিবে এটাও একশো বিশ শুধু মাত্র একশো কালেকশন দিয়ে দেখেন চমৎকার চমৎকার কালেকশন মাত্র কিন্তু একশো টাকা একশো বিশ চার পাঁচশো টাকা ওনার বিক্রি করতে পারবেন মাত্র একশো বিশ টাকা প্যানের কালেকশন আমার পিছনে দেখেন হাজার হাজার পেন আছে মাত্র কিন্তু একশো বিশ টাকা আপনি কিন্তু দেখিয়ে শুনে বেশি নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা এইটা একশো বিশ এইটা একশো বিশ এইটা একশো বিশ শুধুমাত্র একশো বিশ টাকা একশো বিশ টাকা তিন চারশো টাকা ওনার এসে বিক্রি করতে পারবেন মাত্র একশো বিশ টাকা মেলা অফারে শুধুমাত্র মেলা অফারে পঞ্চাশ টাকা ষাট কেজি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকায় মাত্র পঞ্চাশ টাকায় দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন

প্রোডাক্ট দিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা করে আমাদের স্কিনে ইভু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে ভিডিও কলের প্রোডাক্ট দেখে অর্ডার করবেন মাত্র পঞ্চাশ টাকা করে দিয়ে দিব শুধুমাত্র পঞ্চাশ টাকায় শার্ট নেবেন মাত্র পঞ্চাশ ফুল হাতা হাফ হাতা সব পাবেন কিন্তু মাত্র পঞ্চাশ টাকায় মাত্র পঞ্চাশ টাকার মেলা অফারে শুধুমাত্র পঞ্চাশ টাকা উড়া দূর অফারে পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করবেন লাভের উপর লাভের বিজনেস এই দেখেন চমৎকার চমৎকার শার্ট এটাও কিন্তু মাত্র পঞ্চাশ শুধুমাত্র পঞ্চাশ টাকা মাত্র পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাবেন পঞ্চাশ টাকা নিয়ে এই শার্টটা কিন্তু আপনি তিনশো টাকা চাইলে বিক্রি করতে পারবেন হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন মাত্র পঞ্চাশ টাকা পাঞ্জাবি ব্যবসা করবেন পাঞ্জাবি আছে দিয়ে দিব পঞ্চাশ টাকা শুধুমাত্র পঞ্চাশ টাকা গায়ে হলুদের পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকা এই দেখেন এই পাঞ্জাবিটা হলুদের একটা পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু তিনশো টাকা বিক্রি করতে পারবো এত ভালো কোয়ালিটি পাঞ্জাবি শুধুমাত্র পঞ্চাশ টাকায় এই দেখেন নিতে হইলে অবশ্যই স্কিনতে নাম্বারে যোগাযোগ করবেন মিনিমাম একশো পিস নিতে হবে মাত্র পঞ্চাশ টাকা এই পাঞ্জাবিটা দেখেন না একেবারে মাথা নষ্ট হয়ে যাবে মাত্র পঞ্চাশ টাকায় দিয়ে দিব শুধুমাত্র পঞ্চাশ টাকা মিনিমাম কত পিস মাল নিয়ে সাথে ব্যবসা করতে পারবে হ্যাঁ মিনিমাম একশো পিস নিতে হবে একশো পিস নিলে কিন্তু এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা শুধুমাত্র বেকার ভাইদের জন্য দিয়ে দিব মাত্র পঞ্চাশ টাকায় এই দেখেন আশি টাকায় ওয়ান পিস সাতশো টাকার একটা ওয়ান পিস দিয়ে দিব মাত্র আশি টাকায় মাত্র আশি টাকায় আশি টাকায় দিয়ে কিন্তু এগুলো আপনি চার পাঁচ একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন মাত্র আশি টাকা দেখেন কত সুন্দর সুন্দর গাউন পাবেন আশি টাকায় আশির মেলা অফারে এই ড্রেসটা দেখেন একটা হাজার টাকার ড্রেস আশি টাকায় দিয়ে দিব আপনি কিন্তু আশি টাকায় নিয়ে কিন্তু তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন নিতে হলে দ্রুত স্ক্রিন দা যোগাযোগ করুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন শুধুমাত্র আশি টাকায় বোরকাও দিয়ে দিব চমৎকার চমৎকার বোরকার কালেকশন পেয়ে যাবেন মাত্র আশি টাকা এই বোরকাটা দেখেন কত চমৎকার মাত্র আশি টাকায় এটা দেখেন একটা টু পার্টের বোরকা এটাও পেয়ে যাবেন মাত্র আশি টাকা আশি টাকা নিয়ে পাঁচশো টাকা বিক্রি করবেন লাভের উপর খারাপের বিজনেস বসে না থেকে ব্যবসা করুন বেকারত্ব দূর করুন মাত্র আশি টাকায় এত সুন্দর একটা বোরকা মাথা নষ্ট করে পার্টি বোরকা পাবেন শুধুমাত্র আশি টাকা প্রিন্টের বোরকাও আছে শুধুমাত্র আশি টাকায় দেখেন কত কত কালেকশন হাজার হাজার কালেকশন এখানে কিন্তু দেখেন এইটা আসি এইটা আসি এইটা আসি যেটা নেবেন ওটাই পাবেন শুধুমাত্র আশি টাকায় ওয়ান পিস বোরকা শুধুমাত্র আশি টাকা